আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। শুক্রবার সবাইকে আজ জুম্মা মুবারক। তেতে বাজার থেকে একটা বয়লার মুরগি আনছি, এটা দিয়ে আর তার সাথে এই যে শীতের সবজি ফুলকপি, এটা দিয়ে আজকে একটা সুন্দর একটা পারফেক্ট রেসিপি তৈরি করে নিব। তো সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। তো যাই সব প্রসেসিংগুলো শেষ করে রেসিপিটা তৈরি করে নিই। তো সাথে থাকবেন, ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, একটু সাপোর্ট করবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা করে দিয়েছেন thank you so much. তো মুরগিটা কেটে নিয়েছি, এই যে মুরগিটা এই যে এই সাইজ করে কেটে নিয়েছি। যেহেতু আমরা সদস্য সংখ্যা কম, এজন্য এখানে 6 পিস মুরগি নিয়ে নিয়েছি। এখন এগুলা প্রসেসিং করে ভেজে নিয়ে রান্না করে নিব। আর এই যে ফুলকপিটা এই সাইজ করে কেটে নিয়েছি, এই যে এগুলা ভেজে সুন্দর করে রান্না করে নিব। এখানে এটা শুধু লবণ হলুদ দিয়ে একটু মেখে রেখে দিব কিছু সময়। আর এখানে এটারে শুধু একটু লবণ মাখিয়ে রাখবো। এটা একটু লবণ মাখিয়ে রাখছি যাতে এগুলো একটু নরম হয়ে যায়। এটা তেলে ভেজে নিব, এগুলো ভেজে নিব। এগুলো একটু লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিই, ম্যারিনেট হতে থাকুক সুন্দর করে। যেহেতু পিসটা বড় বড় এই আর কি। ফুলকপি আলুগুলা ভাজা হয়ে গেছে।
অনেক
এই লাইনটি কাটার পরে
মিটার হচ্ছে কম।
আম্মু, আমাকে একটু দাও। ওয়াও, কত সুন্দর ফ্লেভার আসছে। ফুলকপিগুলো এত আস্তে আস্তে আছে আম্মু। আপনারা সবাই আমার আম্মুর মতন এভাবে রান্না করে খাবেন, তাহলে দেখবেন অনেক মজা লাগবে। তাড়াতাড়ি দাও, আমার তো সহ্য হচ্ছে না তোমার রান্না দেখে।
নামাজ শেষ হয়ে গেছে।
জি, রান্না তো অনেক মজা হয়েছে, কিন্তু এখনো গরম রয়েছে প্রচুর।
মাত্র রান্না করে আনছি তো, গ্যাস নাই, কত কষ্ট করে রান্না করলাম।
মজা হয়েছে, প্রচুর সুস্বাদু হয়েছে। পুশ করো।